হ্যালো ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি কি করছি দেখো, আমি কেক কিনে দিছে বাবাই, আর আমার ড্যাডিও খুব কেক কিনে দিছে, সুন্দর কেক। আর কত দেখো আমি খুলছি পালিশ কি না দেখা, আমি দেখে ফেলেছি আর গুড বলছি। আর দেখ ওয়াও বলছি, আর আমি বলছি এটা খুলতে পারছি না। আর মামা দেখে আমি বলছি খুলে দাও খুলে দাও খুলে দাও বলছি। এই দেখো আমি কত সুন্দর এটা খুলছি। আর এইটা আমার জন্য বাবা কিছু কিনে দিছে। আর দেখো ওয়াও কত সুন্দর আছে। আর গিফটটা আমার অনেক কেক পছন্দ হয়েছে, আর সব আমি খাবো। এই দেখো এটা খুলে নিয়ে দিছি। আর দেখো কত সুন্দর চকলেট লাগা আছে, রেড কালার, অনেক সুন্দর কালার হচ্ছে। Are very nice খাইতে, আর আমি টুকে টুকে খাচ্ছি, আর আমার খুব ভালো লাগছে খেতে, অনেক টেস্টি। হানি আছে এখানে, স্ট্রবেরি হানি মানে সিরাপ, আমার অনেক খুব পছন্দ হচ্ছে। আর দেখো কত সুন্দর। আর হাত দিচ্ছি, আবার হাত দিলে আমি প্লেটে খাবো, প্লেটে খেয়ে আমার খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা আমি চামচ দিয়ে আমি খাচ্ছি, খেয়ে হাফ হাফ করে খাইছি। আর দেখো অনেক টেস্টি লাগছে, সো ইয়ামি। আর আমার খুব খুব পছন্দ এই কেকটা। আর দেখো কেক, চকলেট আর ক্রিম, কত মজা লাগে এই খেতে। আর দেখো ঠুকে ঠুকে খুলছে না, আমি করে আমি গিলা খেয়েছি, আর আমি অনেক মজা পাচ্ছি। আর দেখো কত সুন্দর আছে। আর স্ট্রবেরি চকলেট আর স্ট্রবেরি কেক, আবার স্ট্রবেরিতে চ্যালেঞ্জ। আর দেখো বন্ধুরা কত সুন্দর আমাকে দিয়ে কত সুন্দর কালার, কেকটা অনেক কালার হয়ে গেছে, ইয়ামি, অনেক টেস্টি। আর দেখো কত সুন্দর মজা করে খাচ্ছি এতগুলি নিয়ে। আর আমার চুলটা কেমন দুষ্ট হচ্ছে। আর বাই বাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ এভরিওয়ান, please bye bye, subscribe করো, বাই বাই।